যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন স্ক্রিনের নাম্বার কালার খুব সুন্দর প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকায় বাকিটা কন্ডিশনে তাই না আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম সাফান ফ্যাশন থেকে মাত্র তিনশো পঞ্চাশ থেকে শুরু করে নশো পঞ্চাশ টাকায় একদম সুন্দর সুন্দর টু পিস এবং থ্রি পিস দেখাবো ঠিক আছে এটা কিন্তু সম্পূর্ণ স্টোন কাজের ভিতরে আরুম বুটিক্সের একটা থ্রি পিস পাবেন পুরো লুটপাট অফার তো শুরুতে কোনটা দেখাচ্ছ থ্রি পিস দেখাই আচ্ছা স্যার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা আরং বুটিক্সের ড্রেস দেখাবো এটা সম্পূর্ণ স্টোন কাজ করা যাই সুতোর কাজ অরিজিনাল চাইনাল ল্যান্ড ফ্যাব্রিক নিচে প্যানেল দেওয়া আছে আর এইটা হচ্ছে এটার প্যান কার্ডটা দেখতেই পাচ্ছেন কাটা ঠিক আছে ওনাটা হবে কটনের ভিতরে কোটা কটন পাঁচ হাতের প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ কালার আছে টোটাল চারটা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন স্ক্রিনদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ আচ্ছা এক সেট নিলেও পাইকের দামে পাবেন ঠিক আছে এটা একটা কালার খুব সুন্দর প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ করে ফিক্সড প্রাইস হোলসেল প্রাইস লাস্ট হচ্ছে মাস্টার্ড কালারটা এটাও থাকবে সেম নয়শো টাকা মাত্র ওকে আচ্ছা এখন দেখাবো টু পিস এগুলো অরিজিনাল চায়না লিলেন প্রাইস কত করে মানে এই প্রথম এই প্রিন্টের টু পিস পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায় অনলি তিনশো পঞ্চাশ টাকায় কালার আছে প্রিন্ট আছে এটা অলিভ কালার দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন আছে আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা অনেকগুলো আর এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বড়ি পর্যন্ত পড়তে পারবেন এক সেট নিলেও হোলসেল শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে তাই না এটা দেখে এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর প্রাইস থাকবে তিনশো এটা একটা কালার এগুলো অরিজিনাল চায়না লিলেন ঠিক আছে এটার ভিতর এটা একটা কালার তিনশো টাকা মাত্র ওকে এটা দেখেন শর্টস এটাও সেম প্রাইস তিনশো এটা একটা কালার এটাও সেম তিনশো টাকা এটা দেখেন এটাও চমৎকার কালার কিন্তু তিনশো ভিওর্স দেখতেই পাচ্ছেন এখানে লেচার করা সিকোয়েন্সের ভিতরে এটা হচ্ছে কটন টু পিস এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ আচ্ছা কালার প্রিন্ট আছে সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট থাকবে ফুল ভিডিও কন্টিনিউ করবেন ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু পড়তে পারবেন যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে মিস করলেই কিন্তু লস এটা একটা কালার তিনশো টাকা এটা আবার হচ্ছে খাদি কটনের ভিতরে ভিওর সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার ঠিক আছে এটা একটা কালার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ এটা একটা কালার এটাও সেম প্রাইস এটা হচ্ছে ফ্রুজা কালার তিনশো পঞ্চাশ টাকা আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা ল্যাভেন্ডার ভিতরে আছে এটাও দারুণ একটা কালার শেড এটা হবে ভাঙ্গি কালার তিনশো পঞ্চাশ আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন সেম প্রাইস এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি এক সেট নিলেও হোলসেল শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পার্চেস করতে পারবে তাই না যারা নিতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পার্চেস করতে পারবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এটা দেখেন এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে খুব সুন্দর লাখো কাজ এটা প্যান্ট এটাও তিনশো পঞ্চাশ এগুলো সবই কটন রংকশের গ্যান্টি আছে আচ্ছা রংকসের গ্যান্টি আছে এটা দেখেন এটা অলিভ কালার এটা সুন্দর একটা কালার কিন্তু তিনশো ওকে এটা একটা কালার সবগুলো কালার কম্বিনেশন চমৎকার এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশের একদম ধামাকা অফার ঠিক আছে এটা একটা কালার এটা দেখেন ড্রস এটা হবে অ্যাশ কালার এটার ভিতর এটা একটা কালার তিনশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে ইয়ালো কালারটাও তিনশো পঞ্চাশ আর এটার ভিতর লাস্টান হচ্ছে এই কালারটা তিনশো পঞ্চাশ আচ্ছা তো এগুলোর জন্য ভিজিট করবেন সাফাইন ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাপ পেয়ে